যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক আয়োজনের চেষ্টা করছেন দুই দেশের কূটনীতিকরা। এই বিষয়ে অবগত ভারতীয় দুটি সূত্র রয়টার্সকে এই তথ্য জানিয়েছে। খবরে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি এবং দক্ষ শ্রমিক ভিসা পাওয়ার ক্ষেত্রে সুবিধা তৈরিতে আগ্রহী ভারত। এই বিষয়গুলো সম্ভাব্য বৈঠকের এজেন্ডায় থাকবে। অভিবাসন, প্রযুক্তি ও প্রতিরক্ষায় সহযোগিতা বৃদ্ধির বিষয়েও আলোচনা করতে চায় ভারত। তথ্যমতে আগামী ফেব্রুয়ারিতে ওয়াশিংটনে হতে পারে এই বৈঠক। আবার সূত্রের দাবি, বছরের পরবর্তী সময়ে কোয়াড জোটের বার্ষিক সম্মেলনের সময়ও হতে পারে বৈঠক। গত সোমবার ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় দফায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নিয়েছেন। ট্রাম্প হোয়াইট হাউসে ফেরায় যুক্তরাষ্ট্রে রপ্তানি হওয়া ভারতীয় পণ্যে শুল্ক আরোপের শঙ্কা তৈরি হয়েছে। ট্রাম্প বলেছেন, ভারতে রপ্তানি করা যুক্তরাষ্ট্রের পণ্যে উচ্চ হারে শুল্ক আরোপ করা হয়েছে। পাল্টায় ভারতের পণ্যেও শুল্ক আরোপের পক্ষে অবস্থানের ইঙ্গিত দিয়েছেন তিনি। কিন্তু নয়াদিল্লির সূত্রগুলো বলছে, ওয়াশিংটনকে কিছু ছাড় দিতে প্রস্তুত ভারত। যুক্তরাষ্ট্রের আরও বেশি বিনিয়োগ আকর্ষণে প্রণোদনামূলক নানা সুবিধা দিতেও দরজা খোলা রাখছে দেশটি। ট্রাম্প প্রথম মেয়াদে ২০২০ সালের ফেব্রুয়ারি মাসে ভারত সফর করেছিলেন। সে সময় মোদির নিজের শহর আহমেদাবাদের একটি ক্রিকেট স্টেডিয়ামে ১ লাখের বেশি মানুষ ট্রাম্পকে দেখতে জড়ো হয়েছিলেন। সেখানে তিনি ভারতকে বিরাট বাণিজ্য চুক্তি করার প্রতিশ্রুতি দিয়েছিলেন।
Earlier today, we expanded our defense cooperation with agreements for India to purchase more than $3 billion of advanced American military equipment, including Apache and MH-60 Romeo helicopters, the finest.
যুক্তরাষ্ট্রের টেক্সাস অঙ্গরাজ্যে হিউস্টনে ২০১৯ সালে ট্রাম্প ও মোদি একসঙ্গে একটি শোভাযাত্রায় অংশ নিয়েছিলেন। হাউডি মোদি নামে এই শোভাযাত্রায় প্রায় ৫০,০০০ মানুষ অংশ নেন, যাদের অধিকাংশই ছিলেন ভারতীয় বংশোদ্ভূত যুক্তরাষ্ট্রের নাগরিক। এছাড়াও যুক্তরাষ্ট্র ভারতের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার। ২০২৩-২৪ অর্থবছরে দুই দেশের মধ্যে বাণিজ্যের পরিমাণ ১১৮ বিলিয়ন ডলার ছাড়িয়েছিল। এ সময় ভারতের বাণিজ্য উদ্বৃত্ত ছিল ৩২ বিলিয়ন ডলার। ট্রাম্প মোদির সম্ভাব্য বৈঠকে আরও যেসব বিষয় নিয়ে আলোচনা হতে পারে সেগুলোর মধ্যে প্রযুক্তি ও প্রতিরক্ষা খাতে অংশীদারত্ব বৃদ্ধি অন্যতম বলে জানিয়েছেন সূত্রগুলো। দুই নেতার মধ্যে আলোচনার আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে অভিবাসন। ট্রাম্প অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার ঘোষণা দিয়েছেন, তবে দক্ষ বৈধ শ্রমিকদের বিষয়ে তিনি উদারহস্ত বলে জানিয়েছেন ট্রাম্প।
के स्तर पर ले जाने का अमेरिका Bharat का एक बहुत महत्वपूर्ण स्रोत बन गया है।
The US has indeed become a very important oil and gas source for India.
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।